রাশেদ ভাই, আপনার কাছে পদত্যাগ নিয়ে যেহেতু কথা হলো, পদত্যাগ নিয়ে আমি একটু বলতে চাই। আওয়ামী লীগ আমলে লঞ্চ দুর্ঘটনা কিংবা নিমতলীর অগ্নিকাণ্ড, এইসব ক্ষেত্রে কিন্তু আমরা দেখতাম স্বরাষ্ট্রমন্ত্রীর পদত্যাগ, স্বাস্থ্যমন্ত্রীর পদত্যাগ, এবং তখন বলা হতো উন্নত বিশ্বে তো ফেরি দুর্ঘটনায় মন্ত্রীরা পদত্যাগ করেন। তাহলে যারা সেই কথা বলতেন তাদের সরকারই এখন ক্ষমতায়, সেই শিক্ষার্থীদের সরকার, রাজনীতিবিদদের সরকার। এত বড় দুর্ঘটনার পরও শিক্ষার্থীদেরকে পেটানো হলো, কিন্তু পদত্যাগের মতো কোনো আলাপ তো আমরা দেখলাম না।
দেখেন, এই যে সরকারে যারা আছে, আমি যতটুকু তাদেরকে চিনি, তারা কিন্তু আমেরিকা এবং ইউরোপের সাথে খুব ভালো কানেক্টেড। এবং তারা একসময় বলতো যে পৃথিবীর বিভিন্ন দেশে, বিশেষ করে উন্নত রাষ্ট্রে, যদি একটি বিমান দুর্ঘটনার শিকার হয় এবং মানুষ আহত হয় বা হত্যাকাণ্ডের শিকার হয়, তাহলে কিন্তু ওই দেশের বিমান মন্ত্রী পদত্যাগ করে। Bangladesh এ দেখেন যে এখনো পর্যন্ত পদত্যাগ হয়নি। কারা? যারা এতদিন এই সুশীল কথাবার্তা বলেছে, আওয়ামী লীগের সময় আওয়ামী লীগের মন্ত্রীদেরকে বলেছে, BNP র সময় BNP র মন্ত্রীদেরকে বলেছে, এরশাদের সময় জাতীয় পার্টির মন্ত্রীদেরকে বলেছে, কিন্তু এখন তারা পদত্যাগ করতেছে না। আমার মনে হয় যে যেহেতু শিক্ষা উপদেষ্টা তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষক, আমার মনে হয় যে তার যদি বিবেকবোধ থাকে, তার যদি ন্যূনতম আসলে সৌজন্যতা বা লজ্জাবোধ থাকে, তার উচিত পদত্যাগ করা। তিনি যদি পদত্যাগ না করেন তাহলে আমার মনে হয় যে তিনি সেই আওয়ামী লীগের মন্ত্রীদের কাতারেই চলে যাবেন। এছাড়া দেখেন যে এখনো পর্যন্ত স্বাস্থ্য উপদেষ্টা নিখোঁজ, তিনি কি আসলে গুম হয়েছেন? আমি জানি না আসলে তাকে কেউ গুম করেছে কিনা। যদি গুম হয়ে থাকেন তাহলে আমি আইনশৃঙ্খলা বাহিনীকে বলবো তাকে উদ্ধার করেন, আর যদি গুম না হয়ে থাকেন তাহলে অবশ্যই তাকে কেন তিনি এখনো পর্যন্ত প্রকাশ্যে আসলেন না তার জবাবদিহিতা করতে হবে। তবে অবশ্যই জবাবদিহিতা করার পাশাপাশি তারও পদত্যাগ করতে হবে, যেহেতু তিনি পারতেছেন না। আসেন এবার স্বরাষ্ট্র উপদেষ্টা। এই স্বরাষ্ট্র উপদেষ্টা এখনো পর্যন্ত কি সবকিছু ঠিক করতে পেরেছে? আপা যেটা বলছিলেন, এই যে শিক্ষার্থীরা তারা গেট পর্যন্ত চলে গেল, আপনার আর্মি কি করলো, আপনার পুলিশ কি করলো, আপনার র্যাব কি করলো, আপনার বিজিবি কি করলো, আপনার গোয়েন্দা গোয়েন্দা সংস্থা কি করলো? আপনি সচিবালয়ে আসার আগেই তো আটকা দিতে পারতেন। হ্যাঁ, আবার যেটা বলছেন বুঝিয়ে পাঠান, না, সবাইকে বুঝিয়ে সবসময় পাঠানো যায় না। অবশ্যই সরকারকে কঠোর হতে হবে। সরকার যদি মনে করে যে আমি আমার কার্যালয়ের সামনে আমি যাকে তাকে আন্দোলন করতে দিব, তো এর আগে আন্দোলন করতে দেন নাই, আর্মিকে দেন নাই, কি দুঃখিত আর্মি না, আনসারকে দেন নাই, কি হয়েছে? তখন তো আনসার কোর কথা বলেছেন। এর আগে আপনার যখন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আইছে তখন আপনি তো তাদেরকে বোঝান নাই, তাদেরকে পিটিয়েছেন। তো যাই হোক, আপনি তো বোঝেন যে কি অবস্থা হইতে পারে। সুতরাং সরকারের উচিত ছিল অবশ্যই এই শিক্ষার্থীদেরকে আটকানো। আজকে যে শিক্ষার্থীদের আন্দোলনের এই মধ্যে আমরা লক্ষ্য করছি ছাত্রলীগ যুবলীগ ঢুকে যাচ্ছে। সরকার যদি রাত তিনটার সময় সিদ্ধান্ত না নিয়েই সে যদি ঘটনা ঘটার সাথে সাথেই একটা দুঃখ প্রকাশ করত এবং একই সাথে শিক্ষা উপদেষ্টা সেই সময় পরীক্ষা বন্ধ ঘোষণা করত, তাহলে এই ধরনের আন্দোলন তো হয় না। আজকে আমাদের গতকালকে শোক আজকে কিন্তু ভুলে গিয়েছি, কারণ
এবং আজকে শোক প্রকাশ করা হলো শিক্ষা প্রতিষ্ঠান খোলা রেখে, যেখানে বাচ্চারা ট্রমাটাইজ ছিল।
এক্স্যাক্টলি তো এইখানে তো পিটিয়ে আপনি তো সেই শোক ভুলিয়ে দিয়েছেন। যে শিক্ষার্থীরা, যার বন্ধু মারা গেছে, যার ভাই মারা গেছে, যার সন্তান মারা গেছে, আজকে দেখেন যে তাদেরকেও পেটানো হলো, রক্তাক্ত করা হলো। সেই সুযোগটা আপনি কেন দিলেন? আর্মির বিরুদ্ধে অভিযোগ করা হচ্ছে যে আর্মি ওই শিক্ষার্থীদেরকে পিটিয়েছে। দেখেন ওইখানকার যে পরিস্থিতি, যেভাবে মানুষজন যাচ্ছিল, এই পরিস্থিতি কিন্তু আর্মিকেই কন্ট্রোল করতে হয়েছে, পুলিশ পারে নাই।
জি রাশেদ ভাই, আপনাকে ধন্যবাদ। আমি moni আপা আপনাকে এক মিনিট সময় দিতে চাই যে এই অবস্থা থেকে উত্তরের উপায়টা আসলে কি?
একমাত্র উপায় হচ্ছে একমাত্র উপায় হচ্ছে রাষ্ট্র নিরপেক্ষ হতে হবে রাষ্ট্রের। যেমন ধরেন sheikh hasina র সময় যেটা আমরা বলতাম পুলিশি রাষ্ট্রে পরিণত করেছে, এই সরকার কিন্তু এটাকে সশস্ত্র বাহিনীতন্ত্রে পরিণত করেছে এই সরকার। তা এই এই জায়গায় আপনার একটা জিনিস খেয়াল করেছেন যে আর্মিরা যখন বা পুলিশরা একটা ছেলেকে দৌড়ায় যাচ্ছিল ভেতরে, তাকে আটকে দিচ্ছিল, তারপরে সে জোর করে দৌড়ায় গেছে এবং সে দেখছে তার বন্ধু বেঁচে আছে তখনও, এবং বন্ধু তাকে বলছে একটা একটা ছোট্ট হাসি দিয়ে বলছে, সে মৃত্যু পথযাত্রী, বলছে যে আমি জানতাম তুমি আসবা। এই যে একটা হাসি দিয়ে এই এই জীবনে এই এই ট্রমা থেকে সে কতক্ষণ উত্তরণ করতে পারবে? এই যে মানুষের যে কষ্ট দুঃখ, যে একটা একটা ওইটুকু বাচ্চা ও বন্ধুত্বের কি বুঝে, ও কিন্তু ঠিক সব কিছু ফেলে চলে গেছে। এই এই যে এই জিনিসটা পড়তে মানে কারো কিন্তু এটা এটা চোখের পানি আটকে রাখা যায় না। অথচ তারপরেও যখন এই ছেলেদেরকে পিটানো হয়েছে তখন কিন্তু জাতি স্তব্ধ, একদম একে তো স্তব্ধ, দুই একদম ট্রমাটাইজ। যে এই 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 আমি আমার শেষ, আমি আবারও বলছি সবশেষে যে আমি আমার সন্তান, ওরা আমাদের আপনার সন্তান, এই সন্তানদের মা বাবা শেষে তার সন্তানটাকে দেখতে চায়, সে মৃত হোক, এক এক পিণ্ড রক্ত মাংসপিণ্ড হোক, যেটাই হোক না কেন, সে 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 যেন একটা কবর কবর দিতে পারে।
জি, যেভাবে হোক সন্তানকে সে। জি, অনেক ধন্যবাদ nilofar chowdhury.